লড়াই হচ্ছে কে আমিরু শরিয়ত হবে কে হবে না। আমার মুফতি আজম মেজো হুজুর পীর কেবলার ইলম নিয়ে যেদিন মুয়াজিনা করা হয়েছিল, অনেক মাওলানা আমার সঙ্গেও দেখা করতে গেছিল। আমি অন ক্যামেরা বলছি, আমি দেখাই করিনি। দুবার যে ঘুরে এসেছে, আমি দেখা করিনি। লাস্টে 4টের সময় গেছে, আমি এত হুজুর আমি দেখা করতে পারবো না। কি এক পক্ষ পীরের দাবিদার, আর এক পক্ষ সেটাকে পছন্দ করে না। যে পক্ষটা পছন্দ করে না সেই পক্ষটা গেছে। কোথায় ফুরফুরায় যাওয়ার জন্য একদল উদ্গ্রীব, কোথায় পীরজাদা মাওলানা হুজুর হজরতজি তানারা ময়দানে চলে এসে বিভিন্ন রকম উক্তি যুক্তি, আলেম ওলামারা হিংসাত্মক কথাবার্তা, হুঙ্কার করে আস্ফলন দিয়ে কথাবার্তা। লড়াই কিসের? লড়াই হচ্ছে পীর হওয়া, লড়াই হচ্ছে সমাজপতি হওয়া, লড়াই হচ্ছে কে মুর্শিদ হবে কে হবে না, লড়াই হচ্ছে কে আমির শরীয়ত হবে কে হবে না। কথা না আমার বুঝতে পারছেন? পরিষ্কার আমি বেহরাব যেটা পছন্দ করি, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বসিরহাট আল্লামা হুজুরের দরবার শরীফ, দাদা হুজুরের তামাম খোলাফা, তাদের শ্রদ্ধা মহব্বত ভালোবাসা আমার অন্তরে, আমি অন্তর থেকে শ্রদ্ধা করি। বাকি যত ফিতনা ফাসাদাত, যত ঝামেলা ঝুঁকি চলছে, এগুলো সব আঞ্চলিক ঝামেলা। কোনটা বেড়াচাপার ভেতরে সীমাবদ্ধ, কোনটা হাড়ুয়ার ভিতরে সীমাবদ্ধ, কোনটা আপনার কি বলে এটা সন্ডালিয়ার মধ্যে সীমাবদ্ধ, একটা দায়রার মধ্যে আছে। কিন্তু ইউটিউবার গুলোকে জিজ্ঞাসা করুন এদেরকে, এখানে অস্ট্রেলিয়া থেকেও বসে দেখছে, ইউএসএ থেকে বসে দেখছে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে এই বক্তব্যটা এই মুহূর্তে শুনছে। আমি চাই না এসব অশান্তির কথাগুলো তারা দূর দূর থেকে শুনে তাদেরও মনগুলোকে ছোট হয়ে যাক, ব্যথা পাক। আর আপনারাও এইসব কথাবার্তা শুনে মগজটাকে বেশি ব্যবহার করতে যে মাথা গন্ডগোল হয়ে যাক আর বুকের মধ্যে ধরপড় করে মনটা ছোট হয়ে যাক। আল্লাহ যাকে কামালিয়াত দিয়েছে সে কামেল, যে যার জায়গায় থাকো বাবা। আমি যেটা মানি, যেটা আমি বিশ্বাস করি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহি আলাইহি, তার 5 আওলাদ, মুফতি আজম মির্জা হুজুর পীর কেবলা থেকে 5 আওলাদ যেভাবে আমাদের চলা শিখিয়েছেন, বসিরহাট আল্লামা থেকে আরম্ভ করে দাদা হুজুরের খোলাফারা আমাদের যেভাবে চলা শিখিয়েছেন, আমরা সেভাবেই চলবো। আরতি বাড়তি কখন কে কোথা থেকে কি বলে দেবে, এসব জিনিসে কান দিয়ে নিজেদের মনকে ছোট করব না।
মনে থাকবে? মনে থাকবে? আপনারা দুনিয়ার যে কোনো প্রান্তে যে কেউ এসে যাক, দরবারে মুজাদ্দেদে জামান ফুরফুরা শরীফে মুজাদ্দেদে জামান শুয়ে আছে, বসে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ শুয়ে আছে, বুঝতে পারছেন না? এইসব দরবারগুলোর সঙ্গে মহব্বত যাদের আছে তারা রেখেছেন, এটাই আমাদের জন্য যথেষ্ট। এখন নতুন সব কম্পিটিশন চলছে, এই কম্পিটিশনে নিজেদেরকে নিয়ে গিয়ে নিজেদের কল্পগুলোকে শেয়ার করবেন না, নিজেদের নফসগুলোকে দুর্বল করবেন না। ভাইজান কথা মনে থাকবে? এর উপরে মজবুত হয়ে যান যে বাস যে যার জায়গায় আছো বাবা তুমি তোমার কাজ করো, অত আমার সব নিয়ে নোক্তাচিনি করার দরকার নেই, ফেতনা ফাসাদে যাব না, না রহেগা বাঁশ না বাজেগি বাঁশরি, সেসব জায়গায় যেতেও চাই না। আল্লাহ রসুল বলছে ঝামেলা থেকে দূরে থাকো, আর আখেরি জমানায় ঝামেলা আলেম আমাদের থেকে বেশি বার হবে, অতএব এই ঝামেলা থেকে আমি দূরে থাকলাম, এর উপর মজবুত থাকবো। ওই 100টা বাঁশ হয়ে লাভ নেই, শেষ বেলায় ঘুম ধরে যাবে, আমি একটা স্টিলের রড হয়ে দাঁড়িয়ে থাকবো। বুঝতে পারছেন তো নাকি? এর ওপরে থাকুন, দেখবেন শান্তি পাবেন। ঘরের দুটো ভাত খান, বউয়ের সঙ্গে গল্প করেন, ছেলে মেয়ের সঙ্গে টাইম দেন, আল্লাহর নামাজ আল্লাহর ইবাদত করুন, বাইরে বার হয়ে প্রত্যেকের সঙ্গে হাসি মুখে কথা বলুন। এই ফেসনা ফাসাদের আলোচনা, তর্ক বিতর্ক কোন রকম মুখে কেউ উচ্চারণ করবেন না। যারা করছে বুঝুক গে যাক ভাই, ঝামেলায় আমরা নেই, আমরা যেভাবে চলে আসছি এতদিন ওই আমাদের ঠিক আছে। ভাইজান কথাটা কি আপনাদের পছন্দ হলো? কথা পছন্দ হলো? বাস এই অনুযায়ী চলবেন, দেখবেন মনটা পরিষ্কার। কাল পরিষ্কার মানে সব পরিষ্কার। আমাদের দুঃখ লাগে জানেন, কষ্ট লেগেছিল সেদিন। অনেক মাওলানা আমার সঙ্গেও দেখা করতে গেছিল, আমি অন ক্যামেরা বলছি, আমি দেখাই করিনি, আমি সত্যি বলছি আমি দেখা করিনি। দুবার যে ঘুরে এসেছে আমি দেখা করিনি। লাস্টে 4টের সময় গেছে, আমি এত হুজুর আমি দেখা করতে পারবো না। কি এক পক্ষ পীরের দাবিদার, আর এক পক্ষ সেটাকে পছন্দ করে না। যে পক্ষটা পছন্দ করে না সেই পক্ষটা গেছে। আমি বললাম এক দুজনকে ডেকে নিন, ভেতরে ডাকলেন। আমি বললাম ভাই কিছু মনে করবেন না, আমি এদিক ওদিক পুরো দিকে আমার বিশ্বাস হচ্ছে না, সত্যি বলছি। আল্লাহ আপনাদেরকেও সুস্থ রাখুক, আমাদেরকেও সুস্থ রাখুক। এর মধ্যে অনেক জাইয়্যেদ আলেম ওলামা আছেন, আল্লাহ আপনাদের এহতেরাম করার মত তৌফিক দিক, এহতেরাম করি। তবে হ্যাঁ, আমার মুফতি আজম মেজে হুজুর পীর কেবলার ইলম নিয়ে যেদিন মুয়াজিনা করা হয়েছিল, কলসি নাকি সমুদ্র, এ রাইট কাউকে দেয়নি। সেদিন আব্বা কেঁদেছিলেন, বড় চাচা জানকে কষ্ট লেগেছিল। নিজের চোখে দেখেছি আমার পীর আল্লামা সাইফুদ্দিন হুজুরকে যখন পোষা কুত্তা সাজার জন্য সরকারের কাছে পয়সা লুটার জন্য বলে এইভাবে তাকে গালাগাল করা হয়েছিল। তখন তার চোখ দিয়ে পানি পড়েছিল, অথচ সে একটাও কথা বলেনি স্টার আনন্দকে। বলেছিলাম আমি, আব্বা কেঁদেছিলেন দেখেছিলাম। তারপর থেকে আমরা সবর করেছি, দূরে সরে গেছি। পরবর্তীতে কত কি ঘটনা ঘটছে, এখন সব দরদি মানুষ বার হচ্ছে, বাবা আমাদের দরকার নেই, আলহামদুলিল্লাহ সবার জায়গায় খুশ থাকেন, আমরা আমাদের নীতিতে খুশ থাকি। না বিরোধ করার দরকার আছে, না ঝামেলার দরকার আছে। আমাদের যে ব্যাপারটা আমরা জানি, আমরা কিভাবে চলতে হয়, আমাদের মুরিদ নিয়ে চলবো। ভাইজান কথা বোঝা গেছে তো নাকি? বুঝতে পারছেন না? কষ্ট তো প্রথম আমাকে লেগেছে, দুঃখ তো আমাকে লেগেছে, আজ থেকে বহু বছর আগের কথা। আমরা তো কিছু বলিনি, তখন তো তাদেরকে বুকে টেনে নিয়ে অনেকে চলতো দেখেছি। এখন আবার তাদেরই বিরুদ্ধে তারা দাঁড়িয়ে গেল, তার মানে কি? কথা বুঝতে পারছেন? এখন নিজেদের মধ্যে বনিবনা হচ্ছে না, দাঁড়িয়ে গেল। তো সেদিনে কি এখন বনিবনা হচ্ছে, দাঁড়িয়ে গেল, ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে মেজে হুজুর, ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে বড় চাচাজান হুজুর। কথাটা বুঝতে পারছেন কি পারছেন না? আমার বাপ চাচারা সেদিনেই কষ্ট পেয়ে একটু দূরে সরেছিলেন। বাবা আমরা কারো বিরোধিতা করতে চাই না, যে যার কবরে জবাব দেবে, যে যা করে সবর করব, আল্লাহ যেটা করার আল্লাহ করবেন, এতে আমাদের থাকার দরকার নেই। আমরা ফিরে চলে এসেছিলাম। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? যে যার জিন্দেগিতে খুশ থাক ভাই, যে যা ভালো বোঝে নেড়া মাথায় ফুল গুজে, একটা কথা আছে না? আপনাদেরকে বলছে, আম মানুষ যে জায়গায় ছিলেন সেই জায়গায় থাকবেন। ও কত রকম কি কখন বার হবে, ও এক এক সিজন উঠে ফের সিজন যায়, ফের গন্ডগোল হয়ে যায়, ওসব ব্যাপার নয়। মাথা দেওয়ার টাইমও আমার নেই, আপনারা ওই সময় মাথা দেবেন না। যতক্ষণ লোককে নিয়ে চর্চা করবেন ততক্ষণ আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ খুশি হবে। কি কথাটা ঠিক বললাম না ভুল বললাম? আপনারা একমত তো আমার সাথে? কারা একমত একটু হাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। ঝামেলা শেষ। আর এইসব নিয়ে বেশি আলোচনা করার দরকার নেই। আর নতুন জেনারেশন, ইয়াংস্টার সব কারা বক্তব্য শুনতে আসছে দেখছেন তো, এরা এইসব নাম শোনেনি। আর আমি এই নিয়ে যদি চর্চা করতে আরম্ভ করে দিই তো এটা বোকা বোকা লাগে না? মাস্টার বসে আছে, স্যারেরা বসে আছেন সব, এরা এইসব জিনিস, এরা জেনারেল লাইনের মানুষ, এদের সামনে হঠাৎ করে আমি এইসব আলোচনা ধরে যাবো, এদেরকে বিরক্ত লাগবে না? ওই জন্য বলছি বাবা, ফেতনা ফাসাদ যারা জানে না ওয়াজ করে আর তাদের নতুন করে জানাবার দরকার নেই। কমসে কম নিজে মরছ, যারা বেঁচে আছে বাঁচতে দাও।
তুমি নিজে পুড়ছো, আগুন থেকে আরেকজনকে দূরে রাখো। আমার নাম কি? মেহরাব সিদ্দিকী। বাংলাদেশে হুজুর হুজুর আপনার কোনো ডিগ্রি নেই? আমি বলছি, আমার ডিগ্রি একটাই, সেটা হচ্ছে আমার বংশে রসুল এসেছিলেন, কোরাইশ বংশে জন্মেছি, ওর থেকে বড় ডিগ্রি আমার কিছু নেই। আল্লাহ আমার নসিব ওই বংশে আমার জন্ম দিয়েছে, এই আমার ডিগ্রি শেষ। হুজুর পীর সাহেব না? আমি বলছি খবরদার, এই মুহূর্তে এসব কথা বলিস নি। এখন লড়াই চলছে পীর সাহেব। ভাইজান আপনি এই না হচ্ছে এসব বাদ দে, গোর গোর সওয়াল গোর গোর জবাব, বাবারে দরকার নেই আমার। কথাটা বোঝা যাচ্ছে? আর যদি সাজতে হতো ইনশাআল্লাহ, আল্লাহ শুকর করে বলছি, ফকর নয়, এই পিরিবরিদি যে তালিম তাওয়াজ্জুর দিকটা ইনশাআল্লাহ আর পাঁচজন যারা দাবিদার আছে একটু হলেও আমি ইনশাআল্লাহ তাদের থেকে সুন্দর বলতে পারবো। একটু হলেও আমি বোধহয় এই লাইনটা একটু বেশি এক্সপ্লেইন করতে পারবো, কারণ আমার এই লাইনের মুআল্লিম হচ্ছে মুফতি আজম আবু জাফর সিদ্দিকী, আমার এই লাইনের উস্তাদ হচ্ছে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, এই লাইনের উস্তাদ হচ্ছে পীর আল্লামা নুরউদ্দিন সিদ্দিকী অতএব রহমাতুল্লাহ। অতএব এই লাইনটা আমি বোধহয় একটু বেটার বলতে পারবো, কিন্তু তারপরেও বাবা এই দাবি আমি করতে পারি চাই না, মাফ করে দাও আমাকে। সবাই মিলে একসঙ্গে জিকির আজকার করবো, চলবো। একটা কথা আছে, আর জাদিদ কাল লাজিজ, নতুন জিনিস একটু মজা লাগে প্রথমে, তারপরে আস্তে আস্তে গা সওয়া হয়ে যায়। মুখরোচক একটা ঘটনা উঠেছে, নেট খুললেই দেখছে কি হয় কি হয়, এই কি বলছে দেখি, ও কি বলছে দেখি। বিশ্বাস করুন, আমার দুটো মোবাইল আপনারা সার্চ করে দেখে নিন, আমি এই লাইনের কোনো বক্তব্য আসলে আমি এটা শুনি না। কেন বলেন তো? এতে আমার মন ছোট হয়ে যায়, ছোট মনে সংকীর্ণতা বেড়ে যায়, আমি শুনি না। আমি ওই টাইম মোবাইলে গেম খেলি। ভাইজান কি গেম? না, আমি অফলাইন গেম খেলি, ওই ফ্রি ফায়ার খেলতে পারি না আমি। গালাগালি করা গেম আছে না, এই বাচ্চারা খেলে, তোমরা ওইসব খেলো না। এক ঘন্টা নিজেদের মধ্যে টিম তৈরি করে খেলবে, সারাদিন ফোনে পড়ে থেকো না। বাইরের ছেলেদের নিয়ে খেলবে, খিস্তি গালাগালি শিখে যাবে। আমি আমার বাচ্চাদের বলি, তোমাদেরকেও বলছি। ভাইজান কথা বুঝতে পারছেন? আমি এন্টারটেনমেন্ট থেকে দূরে থাকতে বলছি না। অতএব একটা সুন্দর সভ্য সমাজকে সামনে রেখে আলিফ গার্লস মিশন করা হয়েছে। যে মিশনের মধ্যে যে ছেলেগুলো আছে, যে মানুষগুলো আছে, তাদের চেহারা দেখলে জান ঠান্ডা হয়ে যাবে। কথা বলছে একদম স্পট করা করা ছেলে আছে, যাদের চেহারার দিকে তাকালে ইনশাআল্লাহ আপনাদের জান ঠান্ডা হয়ে যাবে। আর মনে হবে এরা এই লাইনের আচ্ছা, হ্যাঁ এরাই এই লাইনের। সব বসে আছে দেখো, সব বসে আছে সব, কথা বুঝতে পারছেন না? সুনান ইবনে মাজাহ থেকে আমি 4 দিন 5 দিন ধরে খুঁজে খুঁজে একটা হাদিস বার করেছিলাম, বুঝলেন, যেটা আমার এতে লেখা আছে। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিক্ষক ও শিক্ষার্থী উভয়েই অশেষ সওয়াবের অধিকারী। সুনান ইবনে মাজাহ। আসুন আমরাও ওই সওয়াবের অংশীদার হই। কলমে হযরত পীর আল্লামা মেহরাবউদ্দিন সিদ্দিকী, এখানে পীর লেখা আছে। বাবা এই ঝগড়ার সময় আগে জানলাম ওই কেটে কেটে দে, কাট কাট আগে ওখান থেকে, বুঝলেন তো? হ্যাঁ, এই যে নিয়ে এসছে, এই যে কিউট মাস্টার সাহেব চলে এসছে, বুঝলেন তা? আপনারাও এর অংশীদার হবেন। আপনারাও আপনাদের গ্রামে হয়েছে এটা খুশি তো নাকি? ইনশাআল্লাহ এর সভা হবে, এর জলসা হবে, এটাকে আগিয়ে নিয়ে যাওয়া কি করে যায় সেই চেষ্টা চলবে। আমার আরো সব দিগ্গজ আলেম ওলামা প্রফেসররা আসবে। আপনার প্রফেসর হাসানুল্লাহকেও আমি কোনোদিন ইনশাআল্লাহ পারলে নিয়ে আসবো, উনিও আসবেন, খুব বিখ্যাত মানুষ, আমার ছোট ভাই, মানে বড় ভাইয়ের মতো ইজ্জত করেন আমাকে, উনিও আসবেন। ভালো লাগবে আপনাদের এখানে যখন সব মানুষগুলো আসবে। তো আপনারাও আপনাদের আর্থিকভাবে সব রকম ভাবে আপনারা এটা সহযোগিতা করেছেন, করছেন, করবেন। শুনুন, ছেলেরা কাজ করছে, কাজ করে যে তার ভুল হয়, কথা ঠিক না ভুল? কাজ যে করবে তার ভুল হয়, আপনি কাজ না করলে ভুলটা হবে কোথা থেকে? যে ভুলটা হবে জেনারেল মিটিং এ এসে আপনারা কাগজ দিয়ে দেবেন, জেনারেল মিটিং এ তারা সেই ভুলটা নিয়ে আলোচনা করবে, ঠিক আছে? আর এটা একটা মিশন, সবাই হুজুর সেজে ঘুরবে তার কোনো মানে নেই। এবাদতের জন্য মাথায় টুপি দেবে, কখনো খালি মাথায় থাকতে পারে, কারণ সে মাস্টার মানুষ, সে তার মৌলানা নয়, সে তার মুফতি নয়। কথাটা আমার বুঝতে পারছেন না? কারণ এটা কোনো মাদ্রাসা করা হয়নি, কারণ এই ছোট ছোট বিষয় নিয়ে অনেক রকম আলোচনা বার হয়ে আছে, বুঝতে পেরেছেন? এটা একটা মিশন যার মধ্যে সব রকম মানুষেরাই কাজ বাজ করে, চাকরি বাকরি করে, তারা তাদের মতো ভাবে স্বতন্ত্রভাবে আসবে। আল্লাহ যাকে যে পথে টানবে সে সে পথে এগোবে। আমাদের চেষ্টা শুধু জারি থাকবে, তাই তো নাকি? যাক, এখন আল্লাহর দরবারে হাত তুলে একটু দোয়া চাওয়া হবে।